কাওরান বাজার হচ্ছে ঢাকার সবচেয়ে বড় পাইকারি বাজার এবং যেখানে আপনি সবজি থেকে শুরু করে মাছ, মাংস সবই পাবেন। আজকে আপনাদেরকে নিয়ে যাব কাওরান বাজারের মাছের বাজারে, যেখানে পাইকারি অসংখ্য মাছ বিক্রি করা হয়। আশা করি আপনাদের ভালো লাগবে। কাওরান বাজারের এই পাইকারি মাছের বাজারটি মূলত খুবই সকাল থেকেই তাদের কার্যক্রম কর্মব্যস্ততা শুরু হয়ে যায়। অ্যারাউন্ড ভোর সাড়ে চারটা পাঁচটার দিক থেকেই এদের কার্যক্রম শুরু হয় এবং দশটার মধ্যে শেষ হয়ে যায়। সকাল সকাল রওনা দিলাম অ্যারাউন্ড ছয়টার দিকে এবং আশেপাশের পরিবেশটা খুবই শান্ত এবং ট্রাফিক জ্যাম মুক্ত ছিল। এখানে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে নানা রকমের মাছ আসে। এখানে অসংখ্য প্রজাতির মাছ পাওয়া যায়। রুই, কাতলা, ইলিশ থেকে শুরু করে সামুদ্রিক মাছও এখানে পাওয়া যায়। পাইকারি ক্রেতারাই এখানে বেশি ভিড় করেন, তবে পাশের আশেপাশের স্থানীয় বাসিন্দারাও খুচরা কেনার জন্য এখানে আসে। এটি হচ্ছে বাজারের ভিতরের অংশ এবং বাজারটি হচ্ছে বিভিন্ন জায়গায় ছড়ায় ছিটায় আছে বেসিক্যালি, এবং এটা হচ্ছে কিছু অংশ রাস্তার পাশে, কিছু রাস্তার মানে বিভিন্ন জায়গায় এবং রেল গেট পর্যন্ত চলে গেছে। আর এটার পরিবেশটা হচ্ছে একটু স্যাঁতসেঁতে, কারণ যেহেতু মাছের বাজার এখানে পানির অনেক ব্যবহার হয়। অ্যান্ড ওভারঅল এখানে প্রচুর ভিড় থাকে, ক্রাউডেড, কেউ মাছ কিনতেছে, কেউ পরিবহন করতেছে, সবার মধ্যে একটা মানে এক্সাইটিং একটা ইউনো ব্যস্ততা যেটা, এবং সেইটা এখানে দেখতে পাওয়া যায় এবং <laughs> it was like amazing for me actually. এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেল গেটের অংশ। মেইন বাজার মূলত আরো ভিতরে, কিন্তু এই বাজারটি হচ্ছে জায়গা না হওয়ার কারণে অনেকে এই রেল গেট পর্যন্ত চলে আসে এবং এইখানে মূলত অনেক ধরনের তাজা মাছ দেখতে পাওয়া যায়। এখানে অনেকে ড্রামের মধ্যে এই মাছগুলোকে তাজা জিইয়ে রাখে। মাছের দামটি মূলত নির্ভর করে মাছের সাইজের উপর আপনি এবং কোন মাছ নিচ্ছেন তার উপর। আর রুই কাতলার ক্ষেত্রে এখানে আমি যেটা এক্সপ্লোর করলাম সেটা হচ্ছে দুইশো টাকা থেকে শুরু হয় এবং হচ্ছে ম্যাক্সিমাম পর্যন্ত যেতে পারে। আর ইলিশ মাছের দাম তো বরাবরই বেশি থাকে, সো এটা বলে লাভ নাই। এছাড়া সামুদ্রিক মাছের দামও মোটামুটি রিজনেবল আছে। তবে আমি যদি সামারি করি তাহলে যেটা বলা যায়, খুচরা বাজারে যেটা পাবেন তার অ্যারাউন্ড অর্ধেক দাম এখান থেকে কিনতে পারবেন, কিন্তু আপনাকে পরিমাণে বেশি নিতে হবে।
এই বাজারকে কেন্দ্র করে অনেকেই জীবিকা নির্বাহ করে। তার মধ্যে অন্যতম হচ্ছে ফিশ কাটিং, মানে মাছ কাটিং, এবং মাছ কেটে অনেকেই এখানে জীবিকা নির্বাহ করে এবং আ দুই তিন ঘন্টা একটা পরিশ্রম করে তারা একটা মোটামুটি একটা টাকা ইনকাম করতে পারে। এখানে বড় মাছগুলো কাটা হয় দশ থেকে বিশ টাকা পার কেজি এবং ছোট মাছের দামটা একটু বেশি হয়, কারণ ওটা একটু সময় বেশি লাগে এর জন্য। হোটেল মোটেল থেকে শুরু করে ছোটখাটো রেস্তোরাঁ এবং যারা বাসা বাড়িতে আ মাছ বেশি মাছ আ কিনে থাকে তারাও এখান থেকে কিন্তু মাছটা কাটিয়ে নেয়। এছাড়াও এখানে অনেকে আছে বরফ কেটে এবং হচ্ছে আ মাছ পরিবহন এবং মাছ প্যাকেটিং করেও জীবিকা নির্বাহ করে। আর আরেকটা বিষয় আপনাদেরকে বলি, সেটা হচ্ছে ঢাকার আ বেশিরভাগই সুপার শপ এবং অনলাইন যারা মাছ বিক্রি করে তারা কিন্তু এখান থেকেই মাছ সংগ্রহ করে তারপরে মাছ কেটে সেটাই কিন্তু আপনাকে ডেলিভারি করে। যদিও তারা দাবি করে যে হচ্ছে তারা নদী থেকে নিয়ে আসে মাছ সেই সব জায়গা থেকে। আসলে এই কথাটা নাইনটি পার্সেন্টই ভুল। কারণ আমি নিজেই এক্সপেরিয়েন্স করতেছি এখানে এসে যে সুপার শপ এবং অনলাইন শপের অনেকেই এখান থেকে মাছ কিনতেছে। একটি বাজার অসংখ্য মানুষের কর্মক্ষেত্র তৈরি করেছে, আর এই পরিশ্রমের মধ্য দিয়ে গড়ে ওঠে একটি সক্রিয় অর্থনৈতিক ব্যবস্থা। যদিও এটি কোনো পর্যটন কেন্দ্র নয়, তবু এর প্রাণচঞ্চলতা এবং বৈচিত্র্যতা দেখার মতো। আমার এই প্রাণচঞ্চল আর বৈচিত্র্য আর মানুষের এই পরিশ্রম দেখে আমি অনেকটাই অনুপ্রাণিত হই আরও বেশি উদ্যমী, আরও পরিশ্রম করার জন্য। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট করবেন। Thank you for watching.